সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা মজাদার এই রেসিপিটি তৈরি করতে পারেন। যারা পাবদা মাছটা কখনো এভাবে রান্না করে খাননি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালোই লাগবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ রান্না। সর্ষে ইলিশটা যেভাবে করি অনেক খানিকটা সেরকমই থাকবে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর এখানে যে হলুদ সরিষা আছে সরিষা বাটা, আর ওটা হচ্ছে জিরা বাটা, আর একটা টমেটো কেটে নিয়েছিলাম একেবারেই কুচি কুচি করে। বেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে নিলেই চলবে। তো সবগুলো মশলা আমি বেটে রেডি করে নিয়েছিলাম। তারপরে চুলায় তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে আমি কিন্তু এখানে খুবই সামান্য পরিমাণই তেল দিয়েছি। তো তেলটা গরম করে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এবং রসুন বাটা। পেঁয়াজ দিয়েছিলাম এখানে আমি দুইটা দেশি রসুন বড়। তেলটা ভালো করে গরম করে নিয়েই কিন্তু আপনাকে বাকি মশলাগুলো দিতে হবে। পেঁয়াজ বাটা আর রসুন বাটা এই দুইটা জিনিস ভালোভাবে ভেজে নিয়ে তারপরে কিন্তু এর ভিতরে দিয়ে দিয়েছিলাম আমি জিরে বাটা, আর সেই সাথে সরিষা বাটা এবং টমেটো। তারপরে দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে এভাবে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা এখানে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোটা যত বেশি সুন্দর হবে আপনার রান্নাটা কিন্তু তত সুন্দর হবে। তো মশলাটা কষানোটা হয়েছে কিনা আপনি সেটা কিভাবে বুঝবেন? তেলটা যখন উপরে উঠে আসবে তখন কিন্তু বুঝে নেবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। আমি আরও একটু পানি দিয়ে দিলাম মশলাটা আর একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তার একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো প্রায় হয়ে আসবে তখন কিন্তু এর ভিতরে আমি দিয়ে দেব ধুয়ে রাখা পাবদা মাছগুলো। পাবদা মাছগুলো আমি একে একে সবগুলো এর ভিতরে দিয়ে দিব। পাবদা মাছগুলো কিন্তু খুবই পাতলা, ভেজে নিয়ে নিই। কাঁচা মাছটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর মাছের সাথে কিন্তু আমি লবণ কিংবা হলুদ কোনো কিছুই মাখাইনি, একেবারে ধোয়া ফ্রেশ মাছটাই আমি এখানে ব্যবহার করছি। তো এটা এভাবে দিয়ে আমি একটু নেড়েচেড়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে কিন্তু আমি খানিকটা কষিয়ে নিব। এভাবেই কিন্তু আমি মাছটা রান্না করতে থাকবো। আর যে রংটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণই অথেন্টিক মরিচের গুঁড়ার কারণেই কিন্তু এই রংটা এসেছে। এখানে কিন্তু অন্য কোনো কালার ইউজ করা হয় না কিংবা কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করা হয় না রঙের জন্য। তো এটা যেভাবে আমি রান্নাটা করেছি, রান্নার প্রসেসটা কিন্তু যদি আপনারা এভাবে করেন তাহলে কিন্তু রংটা এরকমই সুন্দর আসবে। এখন আবার একদল চলে আসবে বলতে যে আপনি কত তেল ব্যবহার করেছেন। আসলে তেলটা কিন্তু আপনারা প্রথমেই দেখেছেন আমি ঠিক কতটুকু পরিমাণে তেল দিয়েছিলাম। তেলটা কিন্তু খুবই কম দিয়েছি। এটা এমন সম্পূর্ণ তেলটা উপরে উঠে এসেছে, তার কারণ হচ্ছে মশলা কষানোটা অনেক বেশি সুন্দর হয়েছে। এভাবে আমি দুইবার উল্টে পাল্টে তারপরে কিন্তু আমি মাছটা মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিব আর একটু ঢাকা দিয়ে দিব। তার শেষে আমি দিয়ে দিলাম ঝোলের জন্য যে পানিটা দিয়ে দিলাম। মশলাটা কষানো, মশলা এবং মাছ একসাথে কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিয়েছি। এবার আর বেশি সময় লাগবে না। পাবদা মাছটা যেহেতু মাছ তো এমনিতেই অনেক নরম হয়, সেদ্ধ হতে খুব কম সময় লাগে। তার উপরে এই মাছটা আরও অনেক বেশি পাতলা, এই জন্য কিন্তু খুব কম সময়ে রান্নাটা হয়ে যাবে। এখন আমি ঝোল দেওয়ার পরে আর বেশি সময় নিব না, অল্প একটু কিছুক্ষণ জাল করব, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিব যাতে পানিটা সম্পূর্ণ ঝোলের সাথে সুন্দরভাবে মিশে যায়। এভাবেই কিন্তু রান্নাটা আমি করতে থাকবো। আর অল্প কিছুক্ষণ সময় আমি এটা জাল করব। জাল করার পরে কিন্তু আমি রান্নাটা নামিয়ে নিব।
নাড়ানোর সময় কিন্তু খুবই আস্তে সাবধানে নাড়াতে হবে, কারণ মাছগুলো যেহেতু খুবই পাতলা এবং নরম হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা খুবই সাবধানে মাছগুলো নাড়াচাড়া করবেন। তো আমি এই রান্নাটা করার সময় যতগুলো টিপস আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সবগুলো যদি আপনারা মেনেই রান্নাটা করেন, তো আশা করি রান্নাটা অনেক বেশি সুস্বাদু হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য। এই হচ্ছে রান্নার ফাইনাল লুক। আপনারা যখন রান্না করবেন তখন কিন্তু দেখতে যেমন সুন্দর লাগবে, ঠিক ততটাই কিন্তু খেতে মজাদার হবে এই রেসিপিটি। কি বলো?